৩৫ লক্ষ টাকার উপর ইয়াবা ট্যাবলেট সহ দুজনকে আটক করতে সমর্থন হল উত্তর জেলা পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে ধর্মনগরের প্রাণ কেন্দ্র কালীবাড়ি দিঘির পশ্চিম পারে আগে থেকেই ওত পেতে বসেছিল পুলিশ কর্মীরা। যথাসময়ে তিনজন নেশা কারবারি এলাকায় এলেও দুজনকে পুলিশ ধরতে পেরেছে, অপর একজন বাইক নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। ধৃতরা হল ২৪ বছর বয়সী বাহার উদ্দিন, তার বাড়ি চানখিরা, পাথারকান্দি পুলিশ স্টেশন। অপরজন ২১ বছর বয়সী সুলতান আহমেদ, তার বাড়ি বান্দরখাল, পাথারকান্দি পুলিশ স্টেশন। দুজনকেই পার্শ্ববর্তী ASSAM রাজ্যের বাসিন্দা তারা। দুজনের কাছ থেকে মোট ৭,০০০ ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়।
আজকে আমরা গোপন সূত্রের উপর ভিত্তি করে ধর্মনগর কালীদিঘির পারে একটা অপারেশন করেছিলাম। TRIPURA কে নেশামুক্ত করার যে লক্ষ্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সেই লক্ষ্যকে সামনে রেখে রেডের সময় আমরা দুইজনকে ধরতে পেরেছি, একজন পালিয়ে যায় বাইক নিয়ে। যদি দুইজনকে ধরতে পেরেছি, একজন হলো বাহার উদ্দিন, বয়স 24 বছর, বাড়ি চানকিরা, পাথারকান্দি। আর একজন সুলতান আহমেদ, বয়স 21, বান্দরখাল, পাথারকান্দি। তাদের পজেশন থেকে 7000 ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। এটা একটা ভীষণ মারাত্মক ধরনের মাদকদ্রব্য। একটা ট্যাবলেট খেলে প্রায় 3 দিন অবধি নেশা থাকে এটার।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, ৫ দশক ধরে মানুষের ভরসা।